এখন কিন্তু ইনফেকশাস ডিজিজ বা সংক্রামক রোগ যেগুলো, কালাজ্বর, ম্যালেরিয়া, এগুলো কিন্তু নাই প্রায়। এখন যেগুলো হচ্ছে গিয়ে diabetes, তারপরে হাইপারটেনশন, স্ট্রোক, এগুলো সব কিন্তু লাইফস্টাইল ওরিয়েন্টেড ডিজিজ। এবং যেহেতু এগুলো কোনো রোগ না, আমার জীবনযাত্রার ব্যত্যয়ের কারণে ঘটছে, সুতরাং আমরা যদি এখানে রিভার্স করতে পারি আমাদের জীবনযাপনকে, তাহলে সেই রোগগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব। যেমন diabetes সারে না বলেই আমরা জানতাম এতকাল, কিন্তু এখন অনেক ডাক্তাররাই বলছে যে হ্যাঁ diabetes সারে। এবং আমি আমার নিজের diabetes সেরেছি আজ 9 বছর সেরেছি। আমাকে ইনসুলিন নিতে হতো 3 বেলা, 9 বছর আমি diabetes মুক্ত। এবং আমি এখন ইচ্ছা মতো মিষ্টি খাই, প্রতি মাসে মাপি। তো যে আপনি যে লাইফস্টাইলের কারণে diabetes হয়েছে, আপনি রিভার্স লাইফস্টাইলে যাবেন, আপনি diabetes সেরে যাবেন। আপনার যে লাইফস্টাইলের কারণে হার্টের অসুখ হয়েছে, আপনি রিভার্স লাইফস্টাইলে গেলে সেটা ঠিক হয়ে যাবে। এটা সায়েন্স। তো আমরা বলি রিভার্সাল, মানে আপনি রিভার্স করে ফেলেন আপনার লাইফস্টাইলকে। আগে খারাপ চিন্তা করতেন, এখন ভালো চিন্তা করেন। আগে বেশি ঘুমাইতেন, এখন কম ঘুমান। আগে বেশি বিশ্রাম নিতেন, এখন কম বিশ্রাম নেন। যা আগে যা যা করে রোগ বানাইছেন তাই তাই করে উল্টাটা করে রোগ সারান। সহজ কথা, কারণ এগুলো সবই লাইফস্টাইল ওরিয়েন্টেড। আর ভাত বেশি খাই ভুঁড়ি বানাইছেন, তাহলে ভাত কম খাই ভুঁড়ি কমান।